আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সো প্রথমে তোমরা জানাবে আমাকে কমেন্ট করে তোমাদের কার কোন স্কুলে বার্ষিক পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে বা কার কয় তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের স্কুলের নাম এবং কত তারিখ পরীক্ষা শুরু হচ্ছে সেটা আমাকে প্রথমে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে নিয়ে আসলাম নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর বাংলা প্রথম পত্র বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। সো এই যে নমুনা প্রশ্নপত্র, এখান থেকে 100% পরীক্ষা কমন থাকবে। আমি পরবর্তীতে আরো বিভিন্ন স্কুলের নমুনা প্রশ্নপত্র বা পরীক্ষার আগের দিন রাতে প্রশ্নপত্র আপলোড করব, সেগুলো পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা প্রথম পত্র পূর্ণমান 100 নম্বরের সময় হচ্ছে 3 ঘন্টা। সো প্রথমে বর্ণবিরোধী প্রশ্ন দেওয়া হবে, এখানে মোট তোমাদের 30টি, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকছে। তো এখানে এই যে 1 থেকে তোমাদের এখানে মোট 30টি বর্ণবিরোধী প্রশ্ন দেওয়া আছে। তো আমি প্রতিটি প্রশ্ন পড়লাম না, যদি পড়ি তাহলে কিন্তু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো তোমরা কি করবে, এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র কালেক্ট করে আমি ভিডিও শেষে বলে দিব এগুলো তোমরা এই পিডিএফটি কোথায় পাবে বা কিভাবে সংগ্রহ করবে। সো তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন। সো প্রথমে তোমাদের সৃজনশীল প্রশ্ন এখানে 50 নম্বরে দেওয়া হবে, 5টি সৃজনশীল প্রশ্ন দেওয়া হবে। সো এখানে তোমাদের যে পাচ্ছ ক বিভাগ গদ্য এবং খ বিভাগ কবিতা। সো প্রতিটি বিভাগ থেকে তুমি যে কোনো দুইটি প্রশ্ন অ্যান্সার করতে হবে। এই যে ক বিভাগে 1 থেকে এখানে মোট 4টি দেওয়া হবে, 4টি থেকে তুমি যে কোনো দুইটা অ্যান্সার করবে। তারপর খ বিভাগ কবিতা, এখানেও তোমাদের 4টি দেওয়া হবে প্রশ্ন, 4টি থেকে তুমি যে কোনো দুইটি অ্যান্সার করতে হবে, অর্থাৎ প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম দুইটি অ্যান্সার করবে। এইভাবে কিন্তু মোট 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। অর্থাৎ দুইটি দুইটি দিলে তারপর যে একটা রবে সেটা তুমি গদ্য থেকে অ্যান্সার করতে পারো অথবা কবিতা থেকেও অ্যান্সার করলে হবে। আইপি সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তারপর হচ্ছে গ বিভাগ সহপাঠ। সো এই যে গ বিভাগ সহপাঠ যে বইটি আছে, এই সহপাঠ বই থেকে করা হবে বর্ণনামূলক প্রশ্ন। এখানে 4টি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে, এই যে 1 2 3 4। সো এই 4টা থেকে তোমরা কি করবে, যে কোনো দুইটা প্রশ্ন অ্যান্সার করবে। তো এখানে কিন্তু বিভাগ আছে, এই যে উপন্যাস অংশ আর এখানে হচ্ছে নাটক অংশ। তো এই উপন্যাস অংশ থেকে তোমরা যে কোনো একটা অ্যান্সার করবে, 1 অথবা 2। তারপর নাটক অংশ থেকে তোমরা 3 অথবা 4 অ্যান্সার করবে। তো এখানে তোমাদের প্রত্যেকটি বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 মার্ক করে থাকছে, তাহলে মোট হচ্ছে 20। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্র যদি কোনো শিক্ষার্থী ভালো করে কমপ্লিট করতে পারে, অর্থাৎ ভালো করে পড়ে, তারপর আমি আরো প্রশ্নপত্র দিব সাজেশনমূলক আকারে, এগুলো যদি কোনো শিক্ষার্থী কমপ্লিট করতে পারে তাহলে সেই বার্ষিক পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারবে।
সো প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের বলে দেই এই যে নমুনা প্রশ্নপত্র পিডিএফ, তারপর উত্তরপত্র পিডিএফ, এগুলো তোমরা কোথায় থেকে সংগ্রহ করবে। তো এগুলো সংগ্রহ করতে হলে তোমাদের কোনো টাকা পে করতে হবে না। জাস্ট তোমরা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পেজটি আমাদের ইজি এডু, এই ইজি এডু ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। তোমরা ফেসবুকে ইজি এডু সার্চ করলে পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের পেজে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আমাদের পেজটিকে ফলো করবে। এই যে ফলো অপশন এখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো এই জাস্ট ফলো করে একটা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে এই যে স্ক্রিনশট সহ দিয়ে বলবে যে ভাই আমাকে এই নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পিডিএফ লাগবে, সঙ্গে সঙ্গে আমি তোমাদের দিয়ে দিব। তো তোমরা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে তারপর আমাকে ইনবক্সে মেসেজ দিলে আমি এগুলো তোমাদের একদম ফ্রিতেই, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি উপকার আসে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিবে। তো এভাবে কিন্তু তোমাদের প্রতিটি বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র দেওয়া হবে। তো কোন বিষয়ের প্রশ্নপত্র আগে দিব তোমরা আমাকে কমেন্ট করে দ্রুত জানাও, ইনশাআল্লাহ আমি সেই বিষয়ের প্রশ্নপত্র রেডি করে তোমাদের ভিডিও বানিয়ে দিব। সো এই ছিল আজকে ভিডিও। আর তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে তোমাদের বার্ষিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, কোন কোন স্কুলে। সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলে নেই, তোমরা যারা ইংরেজির এই যে paragraph composition, letter, dialogue, email, story এগুলো লিখতে পারো না বা মুখস্থ করলেও তোমরা ভুলে যাও, তোমাদের জন্য এই সহজ সমাধান হচ্ছে ইংলিশে যে শর্টকাট ফরম্যাট রাইটিং পার্টের, তো এই রাইটিং পার্টের শর্টকাট ফরম্যাটগুলো তোমাদের প্রয়োজন। তো এই ফরম্যাটে কি আছে যে একটা ফরম্যাট দিয়ে তুমি হাজার হাজার প্যারাগ্রাফ, লক্ষ লক্ষ প্যারাগ্রাফ লিখতে পারবে। প্যারাগ্রাফ কম্পোজিশন বলো, এভাবে কিন্তু আমার একটি পিডিএফ আছে। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই পোস্টটি। তো এই পোস্টটি তোমরা ভালো করে পড়ে এই যে ইংলিশের শর্টকাট ফরম্যাটগুলো এগুলো নাও, তাহলে কিন্তু তোমরা যে কোনো পরীক্ষা আসো, প্যারাগ্রাফ কম্পোজিশন বলো, যে কোনো তুমি লিখে আসতে পারবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।